এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই জ্বর এসছে, প্রচণ্ড গা গরম। কী হচ্ছে শরীরে কি বলো?
জ্বর, কাশি, ঠান্ডা।
হ্যাঁ দেখো খুব কষ্ট হচ্ছে, বুকেও কষ্ট হচ্ছে। আর কি বলো তো, ডায়ালিসিস পেশেন্টের ঠান্ডা লাগলে না সবার আগে বুকে কষ্ট হয়, কষ্ট হয় শ্বাস নিতে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। কালকেও সারা রাত বসে বসে কাটিয়েছে, এমনিই ঘুমাতে পারে না, একটুকু ঘুমাতে পারে না। এত পাওয়ারে সব ঘুমের ওষুধ খায়, তাও পর্যন্ত ঘুমাতে পারে না, এতটা কষ্ট হয়। দেখো চোখ মুখের কি পরিস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, গা জ্বরে পুড়ে যাচ্ছে। একটা প্যারাসিটামল দিয়ে দেবো এখন, তাছাড়া তার কোনো কিছু তো খেতে পারবে না। কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া ডায়ালিসিস পেশেন্টের নিষেধ, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে পারবে না। প্যারাসিটামল, সে ব্যথাই হোক যন্ত্রণাই হোক, কেটেই যাক ছেটেই যাক, ওই প্যারাসিটামলের উপরেই পুরো নির্ভর, তাছাড়া অন্য কোনো ওষুধ খেতে পারবে না। এত শরীর খারাপ, একটার পরে একটা আছে, একটু মানে একটা দিন শান্তিতে উনিও থাকে না, আমিও থাকতে পারি না। ওনার যদি শরীর খারাপ হয়, যদি রাতে যদি পাশে শরীর যদি না ঘুমায়, তাহলে আমি কি করে ঘুমাই বলো তো? আমারও ঘুমায় না, আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত সব কাজ করে উঠতে পারিনি, সব পড়ে আছে, শুধু ভাতটা কাঠে ওখান থেকে করে নিয়ে আসলাম। কিছু খেতে চাচ্ছে না, বলে আমার খিদে নেই, না খেলে তো আরও দুর্বল হয়ে যাবে। ডাক্তার বলে 4টে করে ডিম সিদ্ধ খেতে, কুসুম ভাত দিয়ে, তাও খায় না। ওই দুটো ডিম সিদ্ধ করলে ওই একটা খায়, একটা হয় ছেলেকে দেয়, নাহলে ভাইয়ের ছেলেকে দেয়, খেতে চায় না। সোয়াবিন খেতে বলে সোয়াবিন খেতে চায় না। তারপরে তোমার মাংস খেতে বলে সপ্তাহে দুদিন, খেতে চায় না, এসব খেতে চায় না। আর কি বলো তো, মাছ ছাড়া অন্য কিছু খেতেই চায় না। এবার প্রত্যেক দিন ধরো আমি তো সব সময় তো মাছ কিনে তো আনতে পারি না আমার পয়সার অসুবিধার জন্য। এবার তাছাড়া ভালো মন্দ কোনো কিছু কিনে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই, বলো না। ওষুধ পর্যন্ত আমি কিনতে পারছি না। একটা গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছে, একটা একটা করে গ্যাসের ওষুধ 15 টাকা করে দাম কিনে নিয়ে আসছি। ঘরে কোনো ওষুধ নেই যে একটা ওষুধ এখন কোনো কিছুতে খাওয়াবো। আর প্রচণ্ড পরিমাণে বমি, আজকে 15-20 দিন ধরে একভাবে বমি হয়েই যাচ্ছে, বমি হয়েই যাচ্ছে, একভাবে বমি বন্ধ হচ্ছে না। রাতের বেলা উঠে দুবার তিনবার করে বমি করছে। যাক, তোমাদেরকে জানালাম সবটাই, যে তোমাদের দাদাভাই দেখো কতটা শরীর খারাপ, কালকে ডায়ালিসিস আছে, আমি জানি না কীভাবে নিয়ে যাব, কতটা কষ্ট পাবে। আর ভালো থাকুক খারাপ থাকুক, তোমাদেরকে আমি সবটাই জানাবো। রাখলাম, দাদাভাইকে ওষুধটা দিয়ে নিই।